আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কথা বলবো ফ্যামিলি লতে সুপারভাইজ এবং সাপোর্টেড কন্ট্যাক্টের মধ্যে পার্থক্য কী। আমরা জানি যখন প্যারেন্টসরা সেপারেটেড হয়ে যায়, একজন প্যারেন্টসের এক প্যারেন্টের সঙ্গে আরেক প্যারেন্ট থাকে, বাচ্চারা থাকে, আরেক প্যারেন্ট দেখা করতে যায়। তো সেপারেটেড প্যারেন্টের যখন থাকে, এক পক্ষের কাছে যখন বাচ্চা থাকে, তখন কন্ট্যাক্ট কীভাবে হয়? একটা হচ্ছে সাপোর্টেড কন্ট্যাক্ট, অনেক ধরনের কন্ট্যাক্ট রয়েছে, তবে কথা বলবো পার্থক্যটা কি সাপোর্টেড কন্ট্যাক্ট এবং সুপারভাইজ কন্ট্যাক্টের মধ্যে। সাপোর্টেড কন্ট্যাক্টটা হচ্ছে গিয়ে যখন লো রিস্ক থাকে, কমিউনিকেশন ব্রেকডাউন হয়ে গেছে, কিন্তু low risk between the parties, মানে কোনো ধরনের কমিউনিকেশন ব্রেক হয়ে গেছে, লো রিস্ক। তারপরে সাপোর্টেড কন্ট্যাক্ট, এটা কন্ট্যাক্ট সেন্টারে হতে পারে, সেফ এবং neutral place for parents to see their children, এটা হতে পারে। Contact center can help facilitate hand over where parents do not have to meet one another. একজনে আমি একটু দেখেই হেল্প দিচ্ছি। সুতরাং তারা একজনে একজনে দেখা না করে সাপোর্টেড কন্ট্যাক্ট হইতে পারে এবং এটা নিউট্রাল প্লেসে হতে। During supported contact volunteers will be present to ensure attending, তারা অ্যাটেন্ড করতেছে, তারা কমফোর্টেবল থাকে। The volunteers do not supervise or monitor session, তারা সুপারভাইজ এবং মনিটর করে না সেশন, এবং they do not make direct observation or write reports other than recording the dates and times of the session. Time এবং সেশন তারা লেখে, কিন্তু ডাইরেক্ট সুপারভিশন করে না। আর সুপারভাইজ কন্ট্যাক্ট হচ্ছে কন্ট্যাক্ট is more suitable যখন সেফগার্ড রিস্ক থাকে, ডোমেস্টিক অ্যাবিউজ থাকে বা ড্রাগ ওর অ্যালকোহল অ্যাবিউজ থাকে। There are no concern, there are concern, বাচ্চার সেফটি এবং ওয়েলবিং নিয়ে কনসার্ন থাকে, or outgoing or ongoing allegations that are being investigated by the court, যেগুলি কোর্ট নিয়ে ইনভেস্টিগেশন করে। During the session contact supervise usually by professional, প্রফেশনালরা supervise করে to ensure the child is safe and their wellbeing is protected. Ensure করার জন্য চাইল্ড সেফ এবং তাদের ওয়েলবিংটা প্রোটেক্ট করা হচ্ছে। Professional can make observation or write contact logs of what happen during the session, which can be used to compile into report. এগুলো রিপোর্টে লেখা থাকে। সুতরাং সাপোর্টেড কন্ট্যাক্ট যখন রিস্ক কম থাকে, সুপারভাইজ কন্ট্যাক্ট রিস্ক বেশি থাকে। সাপোর্টেড কন্ট্যাক্ট মানে ফ্রেন্ড বন্ধু যে কেউ মনিটর করতে পারে, ফ্যামিলি মেম্বার অনেক সময় করতে পারে, কিন্তু যখন সুপারভাইজ হবে তখন প্রফেশনাল থাকতে পারে। সাপোর্টেড কন্ট্যাক্ট কন্ট্যাক্ট সেন্টারে হতে পারে, নিউট্রাল কোনো প্যারেন্টসদের প্যারেন্টসের কোনো নিউট্রাল প্লেসে হতে পারে, কিন্তু সুপারভাইজ কন্ট্যাক্ট মানে ইউজুয়ালি মানে প্রফেশনালদের তত্ত্বাবধানে হয়ে থাকে এবং তাদের প্রফেশনালদেরকে লগ লিখতে হয়, কন্ট্যাক্ট লগ লিখতে হয়, অবজারভেশন লিখতে হয় এবং এটা অনেকগুলো মানে কমপ্লায়েন্স রিপোর্ট দিতে হয়, অনেক ধরনের মেনটেন করতে হয়। সুতরাং আমরা কি জানলাম আজকে, সাপোর্টেড কন্টাক্ট এবং সুপারভাইজ কন্টাক্ট। সাপোর্টেডটা লো রিস্ক হলে, সুপারভাইজ হাই রিস্ক হলে পরে। এবং when parents separate, it can be something being challenging to come an agreement about the arrangement for the children. মানে বাচ্চারা যখন ফাদার মাদার যখন সেপারেট হয়, তখন এই প্যারেন্টদেরকে একসঙ্গে রাখা অনেক সময় চুক্তিতে এক এক একমত হইতে পারে না, এগ্রি হইতে পারে না, তখন কমিউনিকেশন ব্রেকডাউন হয়ে যায়, তখন কন্ট্যাক্টের দরকার পড়ে এবং বিভিন্ন ধরনের কন্ট্যাক্ট ফেসিলিটেট করে থাকে। লো রিস্কের জন্য সাপোর্টেড কন্ট্যাক্ট, হাই রিস্কের জন্য সুপারভাইজ কন্ট্যাক্ট। আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।